কি মাসুমের কথা? যাই হোক দর্শক, মাসুমের কিন্তু এখন জান্নাত নিয়ে আছে।
আরেকবার বলো তো, আরেকবার বলো তো।
রিস্কার যত কাজ কাম আছে হাকিম ভাই করে, রিস্কার যত কাজ কাম আছে হাকিম ভাই করে, লিকমিক সবই সারায় হাকিম ভাইয়ের কাছে, লিকমিক সবই সারায় হাকিম ভাইয়ের কাছে। আপনারা যদি চান তেলের বোতল কিনতে চান, আপনারা যদি চান তেলের বোতল কিনতে চান, চলে আসেন হাকিম ভাইয়ের পাম্পের মাঝে। এখানে যে হাকিম ভাইয়ের পাম্প, ঢাকায় হইল হাকিম ভাইয়ের পাম্প, এখানে হাকিম ভাইয়ের পাম্প, ঢাকা হলো হাকিম ভাইয়ের পাম্প। তেলের দাম 10 টাকা, 5 টাকার তেল নাই, তেলের দাম 10 টাকা, 5 টাকার তেল নাই।
সারা বাংলাদেশে একটাই,
সারা শহর এক নাম্বার তেল পাওয়া যায়, সারা শহর এক নাম্বার তেল পাওয়া যায়, সেটা হলো ঢাকা শহর হাকিম ভাইয়ের পাম্প, সেটা হলো ঢাকা শহর হাকিম ভাইয়ের পাম্প।
একটাই ঢাকা।
এটা কোন জায়গা?
কেউই যদি চিনতে না পারেন নাম্বার নেন,
এই যে সাইনবোর্ডটা লেখাটা,
ও বললে তো গানে গানে।
কেউই যদি চিনতে না পারেন নাম্বার লিখে নেন, হাকিম ভাইয়ের ঢাকার একটি পাম্প, হাকিম ভাইয়ের ঢাকা একটি পাম্প, সেটা হলো তেলের দোকানদার। হাকিম ভাইয়ের ঢাকা একটি পাম্প, গ্রিল সুপার মার্কেট হইল তেলের পাম্প, ঢাকা শহর একটি হাকিম ভাই, grill super market, grill super Dhaka Hakim ভাই।
ওকে ওকে, বুঝতে পারছি আমরা, বুঝতে পারছি।
আচ্ছা তুমি তো কিন্তু মামা মামা কইলে, আবার গানের ভাই,
না সবাই তো আর মামা কয় না, আমি তো মামা কই, আমি তো আপনি দেশে সবাই ভাই কয়,
ও মানে তোমার মামা দেশের ভাই,
দেশের লোকের ভাই।
সবাই ভাই কয়।
সারা বাংলাদেশে ঢাকা
আমরা মামা
তাহলে তোমার বউ কোথায়?
হাকিম পাম্প একটাই,
তোমার বউ কোথায়?
ওই যে সামনে দিকে
কই গেছে?
সারা বাংলাদেশে ঢাকা হাকিম পাম্প একটাই।
ওই যে এখানে বসে আছে।
জি।
এই জান্নাত, জান্নাত তুমি কি করো?
এই সুমায়া, এই জান্নাত,
হ্যাঁ, ওইখানে বসে মাসুম গান করতেছে আর তুমি মোবাইল টিপতেছো।
এই আমার জন্য কিছু কর। ঢাকা হাকিম পাম্প
বাড়িতে কখন আসছে? এই তোমার মামা এটা? হ্যাঁ মামা, তো মামা, তোমার মামার কাছে থাকো এখন, খাও, থাকা খাও। কোন জায়গায়, কোন জায়গায় থাকো?
কই থাকো জান্নাত, বলো বলো।
বসুন্ধরার পিছনে।
বসুন্ধরার পিছে।
জান্নাত একটা গান শোনাও।
বসুন্ধরা পিছে। জান্নাত আবার টিকটক পারে, কি জানি একটা ঘরের পাশে কি জানি বলছিল একবার, বলো তো।
জান্নাত কিন্তু টিকটক পারে, বলো তো একটু টিকটকের একটা গান বলো, বলো বলো বলো।
ঘরের পিছনে সুপারি গাছ চিরি চিরি পাতা, তোমার কথা মনে পড়লে মনে লাগে ব্যথা।
কি মাসুমের কথা? যাই হোক দর্শক, মাসুমের কিন্তু এখন জান্নাত নিয়ে আছে।
আরেকবার বলো তো, আরেকবার বলো তো, কি জানি বললো।
ঘরের পিছনে সুপারি গাছ চিরি চিরি তোমার কথা মনে পড়লে মনে লাগে ব্যথা।
আচ্ছা, তাহলে তোমার মামার কাছে যে আসো, ভালো আছো তো?
আহা, কি করলো?
হ্যাঁ, ভালো আছি।
কাজ কাম করতেছো, খাইতেছো, যাও আর পাগলামি করবে না, হ্যাঁ? সুন্দরভাবে থাকো। দেশের মানুষ কিন্তু তোমাদের দোয়া করে, তোমাদের ভালোবাসে খুব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, ঠিক আছে। তো প্রিয় দর্শক।